জামালপুরের মাদারগঞ্জের চর ভাটিয়ানি এলাকার ঝিনাই নদীর আনার বাড়ির ঘাটে গোসল করতে নামে পাঁচ শিশু নদী তীরে বাধা নৌকায় উঠে খেলতে শুরু করে তারা হঠাৎ নৌকাটি উল্টে গেলে পানিতে তলিয়ে যায় সবাই শুক্রবার বিকেলে এই দুর্ঘটনার পর পাঁচ শিশুকে উদ্ধারের চেষ্টা করেও ব্যর্থ হন স্থানীয়রা খবর পেয়ে আট বছর বয়সী পলি আক্তার ও আক্তার ও সাত বছরের আবু হাসানের লাশ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল এখনো নিখোঁজ রয়েছে ১৩ বছর বয়সী কুলসুম ও দশ বছরের বৈশাখী এরা খুবই দুঃখজনক আমার ঘরের নাতিন আমরা বেলা চারটার সময় সংবাদ পাইলাম নদীতে মারা গেছ আমাদের কাছে খুবই খারাপ লাগতেছে আমাদের এই বাঙিনী আমগরাই নাতিপতি মনে করেন যে আমগরাই একটা ফ্যামিলির মতে একসাথে পাঁচটা জীবন মানে চলে যাওয়া এটা খুবই মর্মাধিক ঘটনা খুবই দুঃখজনক আমরা খুবই কষ্ট পেয়েছি শুনে সন্তান হারিয়ে পাঁচটি পরিবারে চলছে শোকের মাতম এলাকাবাসীও মর্মাহত এটা হৃদয় বিদারের ঘটনা শুনে খুব আমরা শুকাহত নিখোজ দুই শিশু সন্তানে শনিবার আবারও উদ্ধার অভিযান শুরু করবে ফায়ার সার্ভিসের ডুবুরি দল সাতটা বিশ পর্যন্ত আমাদের উদ্ধার কাজ চলমান ছিল রাত্রিকালীন আমাদের উদ্ধার কাজ পরিচালনা করা ডিপার্টমেন্টের নিষেধ থাকাতে এখন সাতটা বিশ মিনিটে আমরা উদ্ধার কাজ আপাতত স্থগিত করেছি এর মধ্যে আমরা তিনটি মৃতদেহ উদ্ধার করতে পেরেছি একটি হচ্ছে একটি ছেলে দুটি মেয়ে আমাদের উদ্ধার কাজ আপাতত স্থগিত আগামী দিন সকালে আমরা আবার উদ্ধার কাজ পুনরায় আরম্ভ করিব পানিতে ডুবে শিশু মৃত্যু ঠেকাতে সচেতনতা তৈরির পরামর্শ ফায়ার সার্ভিসের সময় সংবাদ জামালপুর